তুলে আমাদের চুল কাটে শুয়োরের মাথা, ঠিক বললাম না? যুবকরা সেলফি তুলে আমাদের প্যান্ট পরে ছিঁড়া, কষ্টটা ওই জায়গায় লাগে। আজকে শুনেলেন আমরা হারাম হালাল বুঝতে পারিনি। মুসলিমদের ছেলেরা হারাম কিরকম বুঝেছে বলে দিই, হারাম হালাল শুনেলেন যারা আছেন, দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। সবাই খাবেন জোরে বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, হালাল খাবার হচ্ছে শর্ত দোয়া কবুলিয়াতের জন্য। তো চলুন, মুসলমান ছেলে হালাল হারাম কিরকম বুঝেছে। আপনাদের মুর্শিদাবাদের ছেলে অনেক লরি চালায়, চালায় না? ট্রাক চালায়। আমার এলাকার বর্ধমানের ছেলেরা বালির লরি চালায়, পাথরের লরি চালায়। তো দুটো মুসলমানদের ছেলে হোটেলে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পরে হোটেলে ঢুকেই বলছে এক বোতল মদ দে তো ভাই। মদটা খেয়ে নিল। তারপরে বলছে রুটি আর মাংস নিয়ে আয়। যে হোটেলের কর্মচারী আছে বেচারা রুটি আর মাংস এনেছে। যখন রুটি আর মাংস এনেছে তখন বলছে মুরগিটা জবাই না কাটা, আলা মার হারাম করকে জুতো করে। আচ্ছা, যে মদ খেয়েছে তারা রেটে জেনে লাভ আছে কেন? মদটা হারাম আর মুরগিটা জবাই খেলেই হালাল হয়ে যায়? তুই তো প্রথমেই হারাম চালিয়েছিস। এই হচ্ছে মুসলমানের হাল। আরো একটা ডোজলেন, আপনি শুনে গেলেন, ইয়াসিন ভাই এসে আমাদের মাদ্রাসায় জলসায় বলে গেলেন জবাই করা মাংস খেতে। আজকে সকালে আমার মাদ্রাসায় একটা কসাই এসেছিল, যাই হোক মাংসাই গরু করেছিলাম, সে গোশ ফোস দেয়, আমাদেরই বন্ধু মানুষ। তাকে আমি একটা তথ্য দিলাম, আমি বললাম একশোটা কসাইয়ের মধ্যে পঁচানব্বই জন বেনামাজি নেমো খারাম কসাইরা। ঠিক বললাম না ভুল বললাম? সবাই কি বলি নাই? পঁচানব্বইটা বললাম। নামাজ পড়ে না, কিছু কিছু মাল আছে সে তো মদই চালায়, কি বললেন, কসাই মদ খায়। আল্লাহ তাদেরকে হেফাজত করুক, বলুন আমিন। আপনি এটাও ভাববেন কোন লোকটার কাছে মাংস খাচ্ছি। ওই জন্যে আমাদের দেশে অনেক নিয়ম আছে, যাত্রার কাছে গোশ কিনে না। কেউ যদি মুয়াজ্জিনকে দিয়ে ইমামকে দিয়ে গরু জবাই করায় কোনো কসাই, তার কাছেই মাংস লোকে কিনে। কথাটা বুঝতে পারেননি? আমার মাদ্রাসার ছাত্র বাবুর্চি শিক্ষককে ডেকে নিয়ে গিয়ে যে জবাই করায়, আমি তার কাছেই মাংস নিই বাড়ির, তাছাড়া নেবো না যাত্রার কাছে। মাতাল করবে না গাঁজাখোর? শুনেলেন আমার ভাই, আপনি এটা বুঝলেন যে আমাকে জবাই করা মাংস নিতে হবে। সকালবেলায় বাজারে গেলেন, গিয়ে বললেন ভাই আমাকে জবাই করা মাংস দে তো এক কিলো। হুজুর বলে গিয়েছে। জবাই করা মাংস কিনছেন, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, একই ব্যাপার দাঁড়িয়ে গেল।
কথাটা বোঝাতে পারলাম? এরপর সুদের বায়ান করলে কি হবে জানেন? সকালবেলায় আপনাদের দেশে যত চায়ের দোকান আছে বলবে বাজে হুজুর এনে নিবে, ওটা ফালতু লোক। কারা বলবে? সুদখোর মাল কটা বলবে, ওরা গাল দিবে। তো অসুবিধা কিছু নাই, আমি এমনি গাল খাওয়া বক্তা, তোমরা গাল দাও, আমি দোয়া দেবো তোমাদের লেগে। আল্লাহ তোমাদেরকে হিদায়ত দেখ, এর থেকে বড় দোয়া আমার কাছে আর কিছু নেই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী বলে দাও, ব্যবসাকে হালাল করেছি আর তোমাদের জন্য সুদকে হারাম করেছি। কেউ যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলেন। যারা সুদ খান তাদেরকে অনুরোধ করে আমি বলে যাচ্ছি, বিনতি করে হারাম ইস্তেগফার করলেন, জীবনে আর সুদ খাবো না। এক টাকা সুদ খেলে মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। আপনাদেরকে বলে দিই, সুদ খেলে দিয়ে টাকা করে নিলে সুখ পাওয়া যাবে? টাকায় সুখ আছে? যাদের মনে হচ্ছে টাকায় সুখ, এ মৌলবীরা কি জানে, তারা শোনেন, টাকায় যদি সুখ হয়, সকালবেলায় উঠে একবার কলকাতা চলে যান, ট্রেন ধরে বেলডাঙ্গা থেকে নাইলে বহরমপুর থেকে প্রেসিডেন্সি জেলে গিয়ে পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকায় কত সুখ? কথাটা বুঝতে পারেননি? উনি বলবেন বেরোবে আমার যা হচ্ছে তা আমি জানি। কথাটা বুঝতে পারেন? ডাল আর পুরা রুটি এই জুটছে। বীরভূমের বাঘের বাচ্চা অনুব্রত বাবু, কে বুঝলেন? একদিন আমাদের শক্তিগড়, ল্যাংচার বিখ্যাত বর্ধমানের শক্তিগড়ের নাম শুনেননি? যখন সৌদি ফৌদি থেকে ছেলেরা আপনাদের আসে না, তখন ওখানে দাঁড়ায় হাই রোডে, সেই জায়গাটার নাম হচ্ছে শক্তিগড়। তো ওই শক্তিগড়ে ল্যাংচা বিখ্যাত, সেই ল্যাংচার দোকানটার নাম হচ্ছে ল্যাংচা কুঠি। আমাদের মুসলিমদের দোকান, আমাকে খুব ভালোবাসে অন্তর থেকে। যাই হোক, এখন তিনার মালিক, মালিকের ছেলে দুজনাই অসুস্থ, আল্লাহ তিনাদিকে সুস্থতা দান করুক, বলুন আমিন। সেদিনে তিনার ভাই ছিলেন, ছোট ভাই, তিনিও আমাকে মহব্বত করেন, বলে হুজুর আপনার বায়ান খুব শুনি, আমি দোয়া দিলাম আল্লাহ আপনাকে জান, আপনাকে সুস্থতা দান করুক, কামায়ে বরকত দেখ। তো এই দোকানে একবার আমাদের অনুব্রত বাবু বসছিলেন, আমি গাড়ি নিয়ে ঢুকলাম, তো বডিগার্ডরা আমাকে পুলিশরা আটকিয়ে দিলে। উনি বললেন, এই ছাড়ো মোল্লা সাহেবকে আসতে দাও। দিয়ে আমাকে বলে ভালো আছেন? বলে মাঝে মাঝে ফেসবুকে আপনাকে দেখতে পাই, ইউটিউবে খুব কড়া কথা বলেন। আমি আমি মালটাই কড়া, কিছু করার নাই। বললে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, দেখুন সেই মানুষটা তিহারের জেলে বসে পুরা রুটি খেতে হচ্ছে, তার নাম আল্লাহ। আপনাদের বর্তমানে এই এলাকায় দেড়শো বিঘে জমির মালিক কেউ আছে? কথা বলে না।
নাই। আমার এলাকায় চলুন, এখনো আপনাকে একশো বিঘে দেড়শো বিঘে জমির মালিক দেখিয়ে দিতে পারবো। আছে, তিন ভাইয়ের নামে আছে, চার ভাইয়ের নামে আছে। যদি একজনের নামে থাকে তা ভেস্ট হয়ে যাবে, ওই জন্যে চার ভাই পাঁচ ভাইয়ের নামে করা আছে, কিন্তু দেড়শো বিঘে জমির মালিক আছে। আমি আমার চোখে দেখতাই একশো বিঘে জমির মালিক আমার গলসি থানায়, তাদের আর এক কাঠাও জায়গা নাই, তাদের ছেলেরা চায়ের কাপ ধুচ্ছে, তার নাম আল্লাহ। যারা মনে করছেন টাকায় সুখ পাওয়া যায়, আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না, ইমামদের আর মাদ্রাসার মৌলভী সাহেবদের। সব থেকে ভালো খাবারটা কার? কথা বলে না, মৌলভী সাহেবদের। আপনারা খাচ্ছেন টেবিল চেয়ারে, আর আমি খেয়ে এলাম কম্বল আর চাদর বিছানো দস্তরখান, আর কি কি খাওয়াইছে ওটা বলবো না, নাস্তায় কি ছিল ওটা বলবো না কো, কেন আমি বলবো না। কিন্তু আমাদের দস্তরখান দামি দস্তরখান। হাদিস শুনেলেন, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় দিনের পথে আসুন, আল্লাহ ইজ্জতের রুজি দেবে। টাকাটা বড় জিনিস নয়, বেতন আমাদের কম হতে পারে। কি বুঝলেন? জুতো, জামা, জ্যাকেট, চাদর, চাদরটা আমার লয়, হাদিয়ার। বলে দিলে জুতো আমার লয়, হাদিয়ার। বোম্বে গেছি, জুতোটার কোনটা একটু ছিঁড়ে আছে, কিনে নিয়ে এসে সেগুলো সরিয়ে দিলে ডাস্টবিনে, এটা নামিয়ে দিলে। আমি বলি এটা কার? বলে হুজুর আপনি পড়ুন। কি বুঝলে? আজকে ঘড়িটা পড়ি নাই, আমার একজন অন্তরের মানুষ একটা গিফট দিয়ে পাঠাইছে, বারো হাজার টাকার ঘড়ি, র্যাডো, র্যাডো কোম্পানি। শালা নাম শুনি নাই কোনোদিন, কিন্তু আল্লাহ বলছে পর, আমি বরকত দিয়েছি। কি বুঝলেন? আল্লাহ বরকত দিয়েছে, পর। আল্লাহর কসম করে বলছি, টাকা থাকবে খেতে পাবে না, তার নাম আল্লাহ, তার দলিল আছে কোরআনে। অবাক হয়ে যাবেন। আপনার ইমামের বেতন পাঁচ হাজার, দশ হাজার, ইমামকে লটারি কাটতে হয় না, আপনি পঞ্চাশ হাজার রোজগার করেন হারাম করে, আপনাকে লটারি কাটতে হচ্ছে বরকতের জন্যে। আপনি আল্লাহর কাছে কাঁদবেন যে আল্লাহ আপনাকে আপনার উপরে নারাজ আছে, আপনি নিশ্চয়ই কোনো বাদ্দিনীর মধ্যে ডুবে আছেন, যার জন্য হারাম কাজে লিপ্ত আছেন আপনি। আপনাকে যদি কুড়ি হাজার রোজগারে পাঁচটা লটারির টিকিট কাটতে হয়, আপনার ইমামকে পাঁচ হাজার বেতনে কটা কাটতে হয়? কথাটা বুঝতে পারেননি? আল্লাহর কসম, পাঁচ হাজারে আল্লাহ আমাদের এত বরকত দিয়েছে, তোমার পঞ্চাশ হাজারে বরকত নেই। আর তুমি তো মনে করেছো চিন্তা কিছু না। আমাদের মানুষের শুনলেন ভুলটা কোথায়? নামাজ পড়েন না, রোজা রাখেন না। এটা ধরো তো বাবু, নামাজও নাই, রোজাও নাই, দিনদারিও নাই। বরকত নিবেন কি করে? ইয়াসিনের কাছে। আমার মাদ্রাসায় আমার বেতন কত জানেন? দশ হাজার। এখন আমি খাতা দেখি নাই কত কি বাড়লো মিটিংয়ে। আমার আব্বাজি হেডমল না, আমিও আছি দায়িত্বে, কিন্তু এখন কত বাড়লো কাল সকালে গিয়ে আমি খাতা দেখব মাস্টারের কাছে যে শিক্ষকদের কত কি বেতন বাড়লো। কিন্তু আজ পর্যন্ত আমার বেতন আমি জানি দশ হাজার, প্রতি মাসে যেটা তুলছি দশ হাজার টাকা। বুঝতে পেরেছেন না পারেননি? দশ হাজার টাকা বেতন আমার। আমাদের বেতন এত কম, মৌলবীদের ছ হাজার টাকা বেতন। ভেবে দেখুন একবার। আপনি আসছেন ইয়াসিনের কাছে, আপনি প্রত্যেক দিন পঞ্চাশ হাজার টাকা রোজগার করেন, হার্ডওয়ার্সের দোকান আছে, পঞ্চাশ হাজার টাকা রোজগার। আপনার বিরাট বড় বহরমপুরে ব্যবসা আছে, গাড়ির ব্যবসা, আপনি প্রত্যেক দিন এক লাখ টাকা ইনকাম করেন, কিন্তু আপনি নামাজও পড়েন না, রোজাও রাখেন না, দিনদার নয়। আপনি আমাকে এসে বলছেন হুজুর একটা বরকতের তাবিজ দেন। কথাটা বুঝতে পারেননি? এরপর ওই তাবিজে যদি আপনি প্রত্যেক দিন এক লাখ টাকা রোজগার করেন আর মাসে দশ হাজার, তো তাবিজটা আমার প্রয়োজন না আপনার? কথাটা বুঝতে পারেননি আপনি? বুঝাতে পারলাম? বুঝাতে পেরেছি। গুদা বাংলায় বায়ান করছি, অথচ তোমার মনে হচ্ছে আমি এক লাখ টাকায় বরকত পাচ্ছি না। তার কারণ একটাই, যে তোমার মধ্যে নামাজ নাই, দিনদারি নাই, তাকওয়া নাই, পরহেজগারি নেই। অথচ সেই মৌলবি দশ হাজার টাকা বেতন পায়, রিল্যাক্সে মৌলবির কেটে যাচ্ছে। আমরা অভাবই বুঝতে পারিনি। লকডাউন গেছে না গেছে না? কথা বলে লকডাউনেও আল্লাহ আমাদেরকে অভাব বুঝতে দেয়নি, দস্তরখানে খানা পৌঁছে দিয়েছে। শুনেলেন, নামাজ কেউ ছাড়বেন না, হাত তুলে জোরে বলুন ইনশাআল্লাহ।